বন্ধুরা নমস্কার। বিষয় পয়লা বৈশাখের অমূল্য স্মৃতি। বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম তো আমাদের এরকম একটা অঘোষিত নিয়মই ছিল যে পাড়ায় যত গুরুজন আছেন গিয়ে সবার পায়ে হাত দিয়ে প্রণাম করে আসতে হবে। তারপর রাস্তায় চলতে চলতে কোনো শিক্ষক মশাই নজরে পড়ে গেলেন কিংবা পরিচিত কেউ, পায়ে হাত দিয়ে প্রণাম করতেই হবে। এখন আমাদের বাড়িতেও ঠিক অনুরূপ দৃশ্য দেখেছি তো, এবং এখানটাই আমার বলার বিষয় আর কি। তো আমার বাবাকে এরকম প্রণাম করতে এসে এবার দেখা গেল যে ভদ্রলোক এসছে, তার ছেলেকে নিয়ে এসছে হয়তো, তো প্রণাম করেছে। তখন বাবাকে এরকম বলছেন ভদ্রলোক যে দাদা একটু আশীর্বাদ করে দিন। তো বাবা চমৎকার একটি কথা বলেছিলেন, সেটি আমার হৃদয়ে খুব না গেঁথে গিয়েছিল। তিনি বলেছিলেন যে আশীর্বাদ একজনই করতে পারেন, তিনি হলেন সর্বময় কর্তা। এই জগৎ যার, আমি বরং তার কাছে প্রার্থনা করতে পারি। পরে সেটা বুঝেছিলাম যে কত বড় একটা মানুষের হৃদয় পবিত্র হলে পরে এই ধরনের চিন্তা তার মধ্যে আসে। খুব ধীর স্থিরভাবে এই কথাটি বলেছিলেন। তারপরে আমি বাবাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি আমরা তো এরকমই জানি যে আশীর্বাদ করে সকলে, তুমি তখন বাবা আমাকে ব্যাখ্যা করেছিলেন, বিষয়টা বলেছিলেন যে দেখো, তোমার যদি ভেতর সত্যি সত্যি যে মানুষটার জন্য তোমার কাছে এসেছে হয়তো যে কোনো ব্যাপারে, কোনো সেবার জন্য হোক, সাহায্যের জন্য কি উপকারের জন্য, তো তুমি তোমার সাধ্য মতো চেষ্টা করলে, এই চেষ্টাটাই হলো আশীর্বাদ, বুঝেছ? আর যেটি দেখলে তোমার সাধ্যের মধ্যে নেই, কিন্তু তোমার হৃদয়টা কেঁদে উঠেছে, কিছু কি করা যায় না? তখন তুমি কি করো? তুমি আশীর্বাদ করো, সব ঠিক হয়ে যাবে, এরকম হাত তুলে মাথার উপরে? নো। তখন ভগবানের কাছে না কায় মনোবাক্যে তুমি প্রার্থনা করো, হে ঈশ্বর একটু দেখো না যদি কিছু হয়। একটা জিনিস মনে রাখবে, জটি যদি তোমার এটি অন্তর থেকে নিঃসৃত হয় এবং সেই প্রার্থনার মধ্যে হান্ড্রেড পারসেন্ট পিওর, তোমার সেই প্রার্থনা ফলবেই ফলবে। হান্ড্রেড পারসেন্ট না হলেও কাজের কাজ হবেই হবে, এখানে কোনো ভুল নেই। আমি জিজ্ঞেস করেছিলাম তুমি কি করে বুঝলে? সেটা তো আন্দার কি বাত, সেটা তোমার ভেতরে ভেতরে উপলব্ধি করতে হবে। এখন তোমার বয়স অল্প, তুমি বুঝতে পারবে না, কাজ করতে করতে বুঝবে। কাজ না করলে এইসব আন্দার কি বাত বোঝা যায় না। করতে থাকো, তখন বুঝতে পারবে। অন্তর থেকে যদি তোমার সেই প্রার্থনা বেরিয়ে আসে, তা কখনো মিথ্যা হবে না, কখনো মিথ্যা হবে না। তখন তিনি আমাকে বোঝানোর জন্য তার জীবনের কতগুলো ঘটনা বললেন, যে এমন মানুষ আমার কাছে এসছে, আমি কি করব, কিচ্ছু করার নেই। তিনি দু তিনটে ঘটনা আমায় বললেন। তিনি চোখের জলে ভগবানের কাছে প্রার্থনা করেছেন, তারপর সেই অদ্ভুত ঘটনা ঘটে গেছে। যতগুলি প্রার্থনা করেছেন সব কটা ফলপ্রসূ হয়েছে। এবং সবথেকে সুখের বিষয়, বাবা আর এই জিনিসটা আমি পরে কিন্তু উপলব্ধি করেছিলাম যে নিজের সাধ্যের বাইরে যদি কিছু হয়ে যায়, হয়তো আমার কাছে কোনো একটা কাজের জন্য এসছে, কোনো একটা সেবার জন্য এসছে, কোনো একটা উপকারের জন্য এসছে, করতে পারলাম না, কিন্তু হৃদয় যদি কেঁদে ওঠে, সফল হবেই হবে। ভগবান কখনো বিমুখ করবেন না, কখনো করবেন না। আমি এরকম আমার জীবনে অনেকগুলো ঘটনা ঘটেছে, আউট অফ my rich, ভগবানের কাছে দু চোখ দু চোখে অশ্রু ধারা বয়ে গেছে, প্রার্থনা করেছি, প্রত্যেকটি প্রার্থনা ফলে গেছে। তখন যে ভেতরে কত আনন্দ হয়, তখন বাবার এই কথাটি বুঝতে পেরেছিলাম যে আমাদের আশীর্বাদ করার ক্ষমতা নেই। আশীর্বাদ মানে হলো কেউ কোনো সেবার জন্য, কোনো উপকারের জন্য আমার কাছে এসছে, আমি কায়মনোবাক্যে তার সেই সেবাটি করার চেষ্টা করলাম। আর যখন যে কাজে এসছে সেটা আমার ক্ষমতার মধ্যে নয়, ভগবানের তখন দ্বারস্থ হয়ে যে প্রার্থনা করে তার হয়ে, এটি আশীর্বাদের থেকেও মস্ত বড় এক অ্যাচিভমেন্ট আমরা বলতে পারি। অ্যাচিভমেন্ট, যে প্রার্থনা করা, সে প্রার্থনা ফলবেই ফল, এতে বিন্দু মাত্র ভুল নেই। নমস্কার বন্ধুরা।